সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন মূলত জাল জালে কি মাছ পাওয়া যায় সেই মাছটা আসলে মূলত দেখবো।
লিখলে
দাদাই এই মুহূর্তে জাল পাচ্ছেন, এখন একটা একটা করে দাদাই যে সব কিছু রেডি রাখতেছেন।
কোনোদিন জাল পাই করি নাই, জাল পাতি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রথম আমি শখ করিয়া সারা জাল একজনের ব্যবহার দিছে।
প্রথম মনে আসছেন না দাদাই? অনেক যদি মালয়েশিয়া ছিলেন, পরবর্তীতে কইছে যে দেহি দেশের যে গ্রামে কীরকম মাছ ধরে, এর জন্য তিনি আজকে মূলত একটা জাল, চায়না জাল মূলত দেখতেছেন যে চায়না জাল দেখতেছেন যেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো খাবার মাছের জন্য পাচ্ছিলাম,
হ্যাঁ
তার কালকে আর আসি নাই। এই যে আজকে আইসি, এই দুটো টাকি বাজিয়ে মরে রয়েছে।
আজকে মানে আসছে না। ও এই যে চায়না জাল, এটা দেখতেছেন যে চায়না জাল মূলত।
হ্যাঁ,
এই যে একটা শিং দেখতেছি আমরা
বিসমিল্লাহ রহমান রহিম। এই চাইলে আগে
এখানে। আসলে অনেক মাছ আছে কিন্তু আসলে সব মারা মরিয়ে গেছে সব।
মরিয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, কই মাছের বন্যা আছে।
আজকে দেখতেছেন যে মাছ কিছু ছিল কিন্তু মূলত
এটা নাম করা আজালিয়ার বিল, এতে মাছ থাকে সবসময়ের জন্যই।
মূলত দেখতেছেন যে এখানে আসলে মূলত অনেক মাছ মরে গেছে, কিন্তু আসলে কিছু মাছ ছিল দেখছেন বেশিরভাগই এটা চায়না জাল, দেখতেছেন চায়না জালে এই যে কটা মাছ, এই যে মরে গেছে।
মরিয়া গেছে রে। দেখছেন, ভালো কিছু মাছ পড়ছিল
হ্যাঁ ভালো কিছু মাছ ছিল দেখছেন, এই যে কিন্তু মরে গেছে।
আমাদের আলসামের জন্য মাছ করা মরিয়া গেছে।
হ্যাঁ মরে গেছে। আর সকালে হাকার তো সকালে না এসে যদি আপনি হ্যাঁ হ্যাঁ বিকালে আসলেই মূলত মাছ পাওয়া যেত।
কাল বিকালে হা করতো, বিকালে হা করতো।
দেখতেছেন যে আসলে মাছগুলো রাখতেছে
না, ভালো মাছই আইছে।
মনে। হ্যাঁ হ্যাঁ
যদি যেতে থাকতো তাহলে ভালো পয়সায় ইয়া খাইতে মজা লাগতো।
হ্যাঁ মাছগুলো আসলে মারা পড়ে গেছে কি
হ্যাঁ, এটা অরিজিনাল ভালো জিয়াল মাছ।
অর্ধেকে কতক্ষণ মাছ হয়েছে আমরা দেখতেছি। একটু কিছু শিং মাছও আছে এটার ভিতরে আমরা দেখতেছি। অনেক মাছ ছিল দেখতেছেন যে একটা হোলসাং ছিল, দেখেন যে কত বড় একটা হোলসাং ছিল।
চাইয়ে দেখেন,
মূলত টাইম অনেক পেরিয়ে গেছে, এই ক্ষেত্রে একটা মাছও জেতা নাই দেখছেন, প্রতিটা মাছই মরা। এটা মূলত আজাইল্লার বিল। আপনি যদি দেখেন যে এই মুহূর্তে অনেকেই এই আজাইল্লার বিল এখন
শখ করে আহে
মাছ ধরার জন্য প্রস্তুত। আমরা
মাসে, শখ করে যে আহে।
হ্যাঁ দেখতেছেন একটা চায়না জাল, চায়না জালের মধ্যে
এটা নাম করা আজালিয়ার বিল।
আসলে মূলত দাদা জাল কিনছেন কয় টাকা দিয়া?
জাল কিনছিলাম অল্প টাকায়, একজন ব্যবহার দিছে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কারণ এটা তো আমার কেনার দরকার নেই। দাদু একটা হোল ছিল বড়, দাদু রে, হ্যাঁ হ্যাঁ বড় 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 হোল, বড় একটা হোল।
ওইটাই আইছে ওইটাই আইছে।
এ রে, এটাও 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 ইয়ে দিয়ে গেছে, মরিয়ে গেছে।
আল্লাহ যা দিছে রুজা করতেও কহিল পানি
আহারে, আল্লাহ দিয়েছিল ভালো মাছ দিছিল। মূলত আসলে প্রত্যেকটা মাছেই ওই দেখছেন শোল,
মাশাল্লাহ।
আল্লাহ দিছে, ভালো দিছে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ
হ কালি আর কইছি এনে বাঁচবে না, পানি পুনি তো
আল্লাহ ভালো দিছে। দেখতেছেন আল্লাহ ভালো মাছ দিছে হিসাবে, আল্লাহর খাজানায় মাল আছে। মূলত দেখতেছেন যে আজাইল্লার বিলে যে মাছগুলো আসলে এভাবেই গ্রামগঞ্জে আসলে মাছ ধরা হয়। দেখেন দাদু ভালো করা মাছ পাইছে, দুইটা টাকি এর সাথে মোটামুটি ভালো মাছ হয়ে গেল দাদা।
দুইটা টাকি। হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ এই পর্যন্তই দাদা। আজকে আজকে তার একটাই জাল, হ্যাঁ চায়না জাল একটাই, আজকার নাই।
বিরতি। হ্যাঁ না।